মানুষ কত হাইওয়ান হতে পারে, মানুষের মানে শয়তান মানুষকে কি পরিমাণ ধোঁকা দিতে পারে চিন্তা করে দেখছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের একটি আলামত হলো দুনিয়াতে হত্যা বেড়ে যাবে, মারামারি বেড়ে যাবে, কাটাকাটি বেড়ে যাবে, হানাহানি বেড়ে যাবে। লা ইয়াদরিল কাতিলু ফীমা কাতালা ওয়ালাল মাকতুলু ফীমা কুতিলা। হত্যাকারী জানে না আমি কেন তাকে হত্যা করলাম, হত্যাকৃত ব্যক্তিও জানবে না আমাকে কেন হত্যা করা হলো। সামান্য সামান্য বিষয় নিয়ে মানুষ মানুষকে হত্যা করে ফেলবে। মা তার সন্তানকে হত্যা করে ফেলতেছে, সন্তান তার মাকে হত্যা করে ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? টিস্যুটা দিন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তো এই সাহাবীর প্রতি ওই গোত্রের মানুষের কিছু রাগ ছিল, ক্ষোভ ছিল। এখন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দায়িত্ব দিয়েছে, উনি কি না করতে পারবে? আরে জোরে বলে, না করতে পারবে? আল্লাহ রসুলের কাছে এই কথা বলে না, ইয়া রাসূলুল্লাহ, তাদের সাথে আমার কিছু মতবিরোধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়ার পরে সে ওই গোত্রের দিকে রওনা দিল। কিছু দূর যাওয়ার পরে সে চিন্তা করলো, আমি যদি যাই না জানি তারা আমার সাথে কেমন ব্যবহার করবে। সে এইটা চিন্তা করলো না, আমি যত বড় খারাপ লোকই হোক না হই না কেন, আমাকে স্বয়ং আল্লাহর রসুল পাঠিয়েছে, সুতরাং কেউ তার গায়ে হাত তোলার সাহস পাবে? এ জোরে বলেন, পাবে? রাষ্ট্রপ্রধান যদি পাঠায় তার গায়ে হাত তুলতে পারবে? এমনি শত্রুতা থাকতে পারে। যেমন দুনিয়ার সব রাষ্ট্রের উসুল হলো, রাষ্ট্র যত বড় খারাপই হোক রাষ্ট্রদূতকে হত্যা করা যাবে, আর রাষ্ট্রদূতকে হত্যা করা হচ্ছে সবচাইতে জঘন্য পাপ। সে তো তোমার ওইখানে মারামারি করতে যায় নাই, সে তো আমার বার্তা বাহক। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একবার এই সম্ভবত রোম অথবা কোনো এক জায়গার রামাহুর মুজি নাম করে একজন রোমের বাদশাহী সম্ভবত আল্লাহ রসুল একজন দূতকে পাঠিয়েছিলেন, তাকে হত্যা করেছিলেন। আল্লাহ রসুল দোয়া করেছিলেন, তোর পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। সত্যি তাই। পরবর্তীতে তার সৎ ছেলে তাকে হত্যা করে ফেলে, কারণ রাষ্ট্রদূতকে হত্যা করা চরম অন্যায়। তো সম্মানিত উপস্থিতি, ওই সাহাবী মাঝপথে যাওয়ার পরে ফিরে আসলো ভয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাকাত আনার জন্য গিয়েছিলাম, কিন্তু তারা যাকাত দিতে অস্বীকার করেছে। নাউজুবিল্লাহ বলেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ রসুল বললেন, যারা আল্লাহর বিধানকে অস্বীকার করবে, যারা আল্লাহর হুকুম মানবে না, চিন্তা করে দেখেন ওই সময় যারা আল্লাহর হুকুম মানত না তাদের বিরুদ্ধে আল্লাহ রাসূল জিহাদ ঘোষণা করছে, যুদ্ধের ঘোষণা দিয়েছে, খলিফারা যুদ্ধের ঘোষণা দিয়েছে। আর এই সময় আমরা শত শত মুসলমান নামধারী আল্লাহর বিধান মানি, এ জোরে বলেন মানি। এই যে কোরবানি সম্পর্কে কত বিস্তৃত আলোচনা করলাম, কত আল্লাহর বান্দা আছে ইনিয়ে বিনিয়ে আল্লাহর বিধানকে ওভারটেক করতে চায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোত্রের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন। যখন আল্লাহ রাসূল যুদ্ধের ঘোষণা দিলেন তখন ওই গোত্রের মানুষেরা এসে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যাকাত দেব না এইটা কখনো বলি নাই, কিন্তু আমাদের কাছে যাকাত নেওয়ার জন্য তো কেউ যায়নি, আমরা দেব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি এই বিষয়টাকে জাস্টিফাই করলেন না, আল্লাহ পাক তখন এই সূরার আরেকটি আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমাদের কাছে যখন কোনো ফাসিক সংবাদ নিয়ে আসবে, কোনো কি আসবে? ফাসিক। কি বলছেন? অর্থাৎ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুনাফিকের আলামত হলো তিনটি। কয়টি? এর মধ্যে এক নম্বর হলো ইযা হাদ্দাসা কাযাবা, এরা যখন মানুষের সাথে কথা বলে মুখে মুখে তারা মিথ্যা কথা বলে, মুহূর্তের মধ্যে তারা মিথ্যা কথা বলে ফেলে। দুই নাম্বার তাদের স্বভাব হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা দিলে ওয়াদার খেলাপ করে। তিন নাম্বার তাদের স্বভাব হলো ওয়াইদা তুমিনা খানা, এদের কাছে কোনো আমানত রাখা হলে এরা আমানতের খেয়ানত করে ফেলে। নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ রাসূল বলেন, যারা মিথ্যা সংবাদ দেবে তারা তো ফাসেকের অন্তর্ভুক্ত। তারা কিসের অন্তর্ভুক্ত? ফাসেকের অন্তর্ভুক্ত। সমাজে বিশৃঙ্খলা চায়, দাঙ্গা হাঙ্গামা চায়, মারামারি চায়, কাটাকাটি চায়, পরিবারের মধ্যে সমাজের মধ্যে বিচ্ছেদ ঘটাতে চায়। আল্লাহ বললেন, যখন কোনো ফাসেক ব্যক্তি সংবাদ নিয়ে আসবে অবশ্যই সেই সংবাদকে যাচাই করতে হবে। সংবাদ দিলেই সেটা বিশ্বাস করা যাবে? এ জোরে বলেন, বিশ্বাস করা যাবে? যাবে না। আজকে ফেসবুকের দুনিয়া, নেটের দুনিয়া দেখেন, মানে সংবাদ এখন বিশ্বাস করাটাও কঠিন। কথা বলেন ঠিক কিনা? আপনার দেখতে হয়, ফেসবুক চালালে দেখতে হয় যে এই সংবাদটা কয় মিনিট আগে ছাড়ছে, তিন দিন আগে না চার দিন আগে, এই সংবাদটা কোন সূত্রে ছাড়ছে।
কারণ একই নামে সংবাদ দেওয়ার মতো লোকের অভাব, প্রচুর মিথ্যার সরাসরি, হ্যাঁ, সমাজকে বিশৃঙ্খল করা একটা। এই জন্য ফেসবুক, নেট এগুলো একদিকে যেমন ভালো, আবার অন্যদিকে কি ভয়ঙ্কর খারাপ। এগুলো ভয়ঙ্কর কি, এই জন্য সব জিনিসেরই নেগেটিভ পজিটিভ আছে। এই জন্য ব্যবহারটা সঠিকভাবে করতে, এই জোরে বলেন, ব্যবহারটা সঠিকভাবে। যেমন মোবাইল, এই মোবাইল দ্বারা মানুষের উপকার যেমন হচ্ছে, আবার ক্ষতিও কি কম হচ্ছে? এই জোরে বলেন। রাস্তাঘাটে চলতে গেলে চারজন পাঁচজন পোলাপান, লেখাপড়া কিছুই নাই, খালি মোবাইল, খালি গেম খেলে, তাকায় আছে তাকায় আছে, কি একটা অবস্থা। অনেক মুরব্বী মানে ভালো ভালো বয়স্ক লোক দিয়ে গেম খেলে, কয় গেমের মধ্যে নাকি টাকা না কি পাওয়া যায়। এটা মূলত একটা নেশা বানায় ফেলছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজরিন, এই মোবাইল এটা আমাদের যেমন উপকার করে, আবার আমাদের ক্ষতি করে। এই জন্য মোবাইল ব্যবহার করতে গেলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। রাতের বেলা দেখবেন মোবাইল কাছে থাকলে কিন্তু ঘুম আসা সম্ভব না, কারণ একটু ঘুম ভাঙলেই মনে হবে মোবাইলটা নিয়ে একটু দেখি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দূরে রাখতে হবে। মোবাইল চালানোর পরে বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে। খারাপ জিনিস সামনে আসলে মুহূর্তের মধ্যে সরিয়ে দিতে হবে, কারণ এইটা একটা জগৎ। এটা একটা কি জগৎ। রাস্তায় চলতে গেলে অনেক সময় মহিলাদের দিকে আমাদের নজর যায় না, যেতেই পারে। এই ক্ষেত্রে আমার দায়িত্ব কি? চক্ষুটাকে নিচু করা, আর চলাফেরা করার পরে সর্বশেষ আল্লাহর কাছে তাওবা করা। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ পাক বললেন, কোনো সংবাদ দিলেই সংবাদ বিশ্বাস করা যাবে না, ওই সংবাদটাকে যাচাই করতে হবে, বাছাই করতে হবে, এরপরে সেটাকে বিশ্বাস করতে হবে। কথা বলেন ঠিক কিনা? চার নাম্বার কারণ হলো, কোন একটি গোত্র এসে তাদের গোত্রের প্রশংসা করা শুরু করলো। আমাদের বংশে অমুক ব্যক্তি আছে, এই ব্যক্তি আছে, অমুক আছে, তমুক আছে, বলে না, দাপটাল হ্যান ম্যান ত্যান। আল্লাহ পাক তখন কোরআনের আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষেরা, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আল্লাহ তোমাদেরকে তৈরি করেছে একজন পুরুষ এবং মহিলা থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, আল্লাহ তোমাদেরকে বিভিন্ন শ্রেণী এবং গোত্রের মধ্যে বিভক্ত করেছে। এটা কেন করেছে আল্লাহ? লিতাআরাফু, তোমাদের মধ্যে পরিচিতি সহজ করার জন্য, পরিচিতিটা সহজ হওয়ার জন্য। বিভিন্ন গোত্র শ্রেণীতে যদি ভাগ না হতো তাহলে মানুষের মধ্যে কমিউনিকেশনটা কঠিন হয়ে যেত, পরিস্থিতি কঠিন হয়ে যেত। যেমন আমাদের একটা নাম রাখা হয়, কেন রাখা হয়? পরিস্থিতির স্বার্থে। কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের সম্মান নির্ধারণ হবে না ক্ষমতার ভিত্তিতে, তোমাদের সম্মান নির্ধারণ হবে না পাওয়ারের ভিত্তিতে, তোমাদের সম্মান মর্যাদা নির্ধারণ হবে না অর্থের ভিত্তিতে, টাকার ভিত্তিতে, সম্পদের ভিত্তিতে। তোমাদের সম্মান এবং মর্যাদা নির্ধারণ হবে একমাত্র আল্লাহকে ভয় করার ভিত্তিতে।
আয় জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় করার ভিত্তিতে মানুষ একটু ক্ষমতা পেলে কি একটা অবস্থা। এই যে মাঝে মাঝে দেখি এখানে মারামারি, ওখানে মারামারি, ও রে মারে, ও রে মারে। এই দুনিয়ার বিশৃঙ্খল রাজনীতি বড় দুঃখজনক। এই জন্য রাজনীতি যদি আল্লাহর জন্য না হয়, দুনিয়ার স্বার্থের রাজনীতি যদি হয়, ওখানে মারামারি হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য রাজনীতি আল্লাহর জন্য করতে হবে। আমার সব হবে কার জন্য? রাজনীতি মানে কি? রাজার নীতি। রাজার নীতি কোন রাজা? আরে জোরে বলেন, মহান রাজা কে? আল্লাহ। আল্লাহর নীতি যতদিন দুনিয়াতে কায়েম না হবে অতদিন এই দুনিয়াতে শান্তি আসবে? এ জোরে বলেন আসবে? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমাদের সম্মান এবং মর্যাদা নির্ধারণ হবে তাকওয়ার ভিত্তিতে, চেহারার ভিত্তিতে হবে না, ক্ষমতার ভিত্তিতে হবে না, অর্থের ভিত্তিতে হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, বিভেদ ভুলে যেতে হবে, শ্রেণী ভুলে যেতে হবে, গোত্র ভুলে যেতে হবে, সমস্ত মুসলমানরা এক কাতারে আসতে হবে। আল্লাহ রাসূল বলেন আল মুমিনু কাজাসাদিন ওয়াহিদ, মুমিনরা হলো একটা দেহের মতো। ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লুহু, তার দেহের চোখ ব্যথা হলে পুরা দেহ ব্যথা হয়ে যায়, মাথা ব্যথা হলে পুরা মাথা ব্যথা হয়ে যায়। মুসলমানরা যেখানেই আক্রমণের এবং জুলুমের শিকার হবে, দুনিয়ার সব মুসলমান এক হয়ে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে যুদ্ধ শুরু হয়েছে এই যুদ্ধ ইরানে সীমাবদ্ধ থাকবে না, সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে এবং অচিরেই এটা পরমাণু যুদ্ধের দিকে রূপ লাভ করতে পারে। আর আমাদেরও ঘুমিয়ে থাকার কোনো সুযোগ আছে? এ জোরে বলেন আছে? আল্লাহ রাসূল বলেন যার প্রতিবেশী ভালো না সে কখনো ভালো হতে পারে না। ফিলিস্তিনের প্রতিবেশী ইসরায়েল হওয়ার কারণে ফিলিস্তিনের মানুষের জীবনে যেমন সুখ নাই, আমাদের প্রতিবেশী মুশরিকরা হওয়ার কারণে আমাদেরকেও কিন্তু ভালো থাকতে দেবে? এ জোরে বলেন দেবে? এই জন্য আমাদের দলাদলি ভুলে এক হয়ে থাকতে হবে কিনা? এ জোরে বলেন থাকতে হবে কিনা? সম্মানিত উপস্থিতি, যেই কথা আপনাদের বলতেছিলাম, মা বাবার দোয়া আল্লাহ কখনো বৃথা যেতে দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কয়েকটি জিনিসের দিকে দুনিয়ায় তাকালে আল্লাহ সওয়াব দেয়, কাবা ঘরের দিকে তাকালে আল্লাহ সওয়াব দেয়, আর